أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. রজব শাবানে বরকত দাও, রমজানে মাসে গুনাহ জড়াও। রজব শাবানে বরকত দাও, রমজানে মাসে গুনাহ জড়াও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুমার দিনেতে গুনাহ জড়াও, জুমার দিনেতে গুনাহ জড়াও। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আম্মা বা'দ, মুআজ্জাজ হাজরিন, সমাগত মুসাল্লিয়ান কিরাম, দিনদার, ইমানদার, ফরহেজগার, মুত্তাকি, সালিহিন সকলকে সাথে নিয়ে মহান রবের দরবারে তারই শিখিয়ে দেওয়া অবশ্যই কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শারীরিক সুস্থতা দিয়ে মন ও মগজকে ঠিক রেখে যথাযথ সময়ে সবার আগে মসজিদে আসার, বসার, আলোচনা করার ও শোনার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে তারই শিখিয়ে দেওয়া অবশ্যই আমরা উচ্চ কণ্ঠে একবার পড়ে নি আলহামদুলিল্লাহ। সাথে সাথে বিশ্বনবী বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লক্ষ্য করে দরুদ সালাম প্রেরণ করি। আমি আমার আজকের নির্দিষ্ট বিষয়ের প্রতি নির্দিষ্ট সময়ের ভিতরে আলোচনার দিকে এগিয়ে যাচ্ছি। মুআজ্জাজ হাজরিন, আজ ষোলোই রজব চোদ্দশত ছেচল্লিশ হিজরি, সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, তিনই মাঘ চোদ্দশত একত্রিশ বঙ্গাব্দ। মুআজ্জাজ হাজরিন, আমি আজকের সংক্ষিপ্ত এই সময়ের মধ্যে চেষ্টা করব, যেহেতু আমরা মুমিন, আমরা ইমানদার, সামনে আমাদের রমজানুল মুবারক আমরা আলিঙ্গন করতে যাব, তাহলে আমি নিজেকে মুমিন হিসেবে পরিচয় দিই, ইমানদার হিসেবে পরিচয় দিই, এটাই আমাদের সার্টিফিকেট, এটাই আমাদের দলিল। আমরা এই মুমিন হিসেবে মুমিনের বৈশিষ্ট্যগুলো কি কি, মুমিনের করণীয় কি, মুমিনের দায়িত্ব কি, এই ব্যাপারে আমরা ইনশাআল্লাহ কথাগুলো কোরআন এবং সুন্নাহ থেকে শোনার চেষ্টা করব। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে চমৎকার করে ঘোষণা করে দিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন, সফল কাম মুমিনরা হলো সেই, তারাই হলো শ্রেষ্ঠ, তারাই হলো উৎকৃষ্ট, তারাই হলো সফল ওই সমস্ত মুমিনরা।
ওই সমস্ত মুমিনরা সফল তারা কারা? যাদের ভিতরে যে ইমানের মুমিনের বৈশিষ্ট্যগুলো আছে। এখন সেই বৈশিষ্ট্যগুলো কি কি আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। সফল কাম মুমিন তখনই হতে পারে যার ঠিকানা, যার বিনিময়ে আমাদের সর্বশেষ আমরা জান্নাতে পৌঁছাবো, ঠিক না? তাহলে একজন মুমিনের তার সফলতা, চূড়ান্ত সফলতা হবে তখনই যখন সে তার ঠিকানা জান্নাত খুঁজে পাবে। জান্নাত ছাড়া, তার সর্বশেষ ঠিকানা জান্নাত ছাড়া অন্য কোথাও যদি এদিকে এদিকে ঘোরাফেরা করে, তার লাইন যদি চ্যুত হয়ে যায়, তাহলে সে কখনো সফল কাম মুমিন হতে পারে না। আসুন তাহলে সফল কাম মুমিন হওয়ার ক্ষেত্রে আমাদের কোন কোন বৈশিষ্ট্যগুলো আমাদের থাকা লাগবে। একজন সফল কাম মুমিন তখনই আপনি বুঝতে পারবেন যখন মুয়াজ্জিন ডাক দিয়ে বলে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। কখনই কল্যাণ যখন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে যখনই আসবে, দ্বিতীয় পংক্তিতে মুয়াজ্জিন সাহেব আমাদেরকে জানিয়ে দেয়, আপনি যদি নামাজে আসেন তাহলে আপনি সফল, আপনি শ্রেষ্ঠ। জোরে বলে সুবহানাল্লাহ। হাইয়া আলাস সালাহর পরে মুয়াজ্জিন দ্বিতীয় পংক্তিতে সোজা সোজা আমাদেরকে বলে দেয় হাইয়া আলাল ফালাহ, ও মুমিন, তোমাকে নামাজের জন্য ডাকা হচ্ছে, নামাজে যদি আসো তাহলে তুমি হচ্ছে সফল, তুমি হলে শ্রেষ্ঠ, তুমি হলো কল্যাণের দিকে আসতেছো। আজকে মুমিন সর্বদিকে দেখা যায় মুমিন দুনিয়া দুনিয়া বলে পাগল পারা হয়ে গিয়েছে। আজকে মানুষেরা দুনিয়ার জন্য শুধু পাগল পারা হয়ে গিয়েছে, আর দুনিয়া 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 করে দুনিয়া তাকে খেয়ানত করে মুহূর্তের মধ্যে তাকে চলে যেতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সফল কাম মুমিন তো সে কদ আফলাহা মান তাযাক্কা, সফল কাম মুমিন তো সেই, কল্যাণ করতে সেই, শ্রেষ্ঠ তো সেই যে সব সময় পবিত্রতা অবলম্বন করে চলে, যে ঈমানের উপর ইস্তেকামত থেকে চলে, সেই তো সফল, সেই তো শ্রেষ্ঠ। অথচ আজকে আমরা শুধু দুনিয়া দুনিয়া করে দুনিয়ার সফলতার জন্য আমরা পাগল পারা হয়ে গিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দিচ্ছেন, বান্দা তুমি যে আজকে দুনিয়ার সম্পদগুলো পাওয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছো, সম্পদের পাহাড় করতেছো, গাড়ি একটা হলে আরেকটা দিতে চাও, বিল্ডিং যদি আরেকটা হয় আরেকটা বিল্ডিং কিভাবে করবা সেই প্রচেষ্টায় তুমি দেখো, দুনিয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছো। অথচ বান্দা শোনো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
ও আমার বান্দারা শোনো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তুমি যেই দুনিয়ার জন্য পাগল পারা হয়ে গিয়েছো, দুনিয়ার পিছনে তুমি দৌড়াতে আছো, অথচ বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুন, এই দুনিয়াটা হচ্ছে একেবারে নগণ্য, একেবারে ছোট্ট। এই ছোট্ট জিনিসের জন্য তুমি আজকে কত পাগল পারা হয়ে গিয়েছো, অথচ তুমি জানো না কি ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যেই পরকালকে তুমি ভুলে গিয়েছো, অথচ এই পরকাল হচ্ছে খায়রান, দুনিয়ার চাইতেই হাজার কোটি গুণ শ্রেষ্ঠ, এবং এই আখিরাত হচ্ছে স্থায়িত্ব। সুবহানাল্লাহ। তাহলে যে মুমিন দুনিয়ায় থাকতে তার আখিরাতকে সফল করার জন্য, তার আখিরাতে পৌঁছানোর জন্য দুনিয়া থেকে আমলনামাগুলো প্রেরণ করবে, ওই মুমিনই হচ্ছে সফল। এখন এই যে কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন মুমিনুন শব্দ খাস করে আলাদা করে বাইন্ডেড করে শুধু মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন ও মুমিন, মুমিনরা তো সফল। এখানে যদি মুমিন শব্দ না বলে যদি নাস বলতো তাহলে কি হতো? যদি নাস শব্দ বলে, নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ বা মানব সকল। আমার কথা খালি বোঝা যাচ্ছে? নাস শব্দের অর্থ হচ্ছে মানব সকল বা মানুষ। মানুষের ভিতরে মুমিন থাকবে, মানুষের ভিতরে কাফের থাকবে, মানুষের ভিতরে মুশরিক থাকবে, মানুষের ভিতরে মুলহিদ থাকবে বা নাস্তিক থাকবে, মানুষের ভিতরে মুনাফিক থাকবে। কিন্তু আল্লাহ তাআলা কি শব্দটা সয়েজ করে এখানে দিয়েছেন? এখানে নাস শব্দ না বলে সরাসরি মুমিনুন শব্দ দিয়েছেন। মুমিনুন মানে হলো মুমিনের যেই বৈশিষ্ট্যগুলো লাগবে। এখন আমি মুমিনের বৈশিষ্ট্যের ভিতরে আমি পূর্ণাঙ্গ মুমিন কিনা, ইমানদার কিনা, সেটা আমার জানা দরকার। একজন পূর্ণাঙ্গ ইমানদারের জন্য, মুমিনের জন্য তার বৈশিষ্ট্য কি? তার বৈশিষ্ট্য হচ্ছে তিনটা। বলেন কয়টা? তিনটা। কথাগুলো মনে রাখার চেষ্টা করতে হবে। একজন পূর্ণাঙ্গ ইমানদারের যদি আমি পরিচয় দিতে যাই, মুমিনের যদি পরিচয় বহন করতে যাই, তাহলে আমার তিনটা সার্টিফিকেট লাগবে। একটা হচ্ছে ইকরারু বিল লিসান, আমি যে ইমানদার সেটা আমার মুখ দ্বারা আমাকে কি করতে হবে? পাঠ করতে হবে, উল্লেখ করতে হবে। আমি মুমিন, আমাকে কালিমাটা পাঠ করতে হবে। নাম্বার দুই হচ্ছে তাসদীক বিল কলব, আমি যে ইমানদার সেটা আমার অন্তরে বিশ্বাস করতে হবে। অন্তরে কি করতে হবে? বিশ্বাস করতে হবে। বিশ্বাস করা ছাড়া সেও মুমিন বা ইমানদার হতে পারবে না। নাম্বার তিন হচ্ছে আমল বিল আরকান, আমল বিল আরকান। তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আমি যে ইমানদার, আমি যে মুমিন, সেটা আমাকে পরিচয় বহন করতে হবে আমার নামাজের মাধ্যমে, আমার কাজের মাধ্যমে, আমার আমলের মাধ্যমে। তিনটা জিনিস থেকে যদি একটা ঘাটতি হয়ে যায়, সে কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে মনে করেন কেউ মুখে শুধু স্বীকার করলো আমি মুমিন, আমি মুসলমান, কালিমাটা পাঠ করলো, কিন্তু তার মনের ভিতরে তো আমি ঢুকি নাই। তার মনের ভিতরে তাসদীক বিল কলব, অন্তরের ভিতরে সেই ইমানদার হিসেবে বিশ্বাসী কিনা সেটা আমি জানি না। তাহলে তার ভিতরে যদি অন্তরের বিশ্বাসটা না থাকে, সে কখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে? কথা কি বোঝা যাচ্ছে? দেখেন, তিনটা বিষয় একজন মুমিনের অবশ্যই লাগবে, তিনটা সার্টিফিকেট। তার ভিতরে যদি তিনটা থেকে যদি কোনো একটা কালি হয়, সে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে। এক নম্বর হচ্ছে করারু বিল লিসান, সেই ইমানদার কালিমাটা তার মুখ দিয়ে উচ্চারণ করতে হবে। নাম্বার দুই হচ্ছে তাসদীক বিল কলব, তার অন্তরের ভিতরে সেটা বিশ্বাস রাখতে হবে একমাত্র আল্লাহ। এরপরে নাম্বার তিন হচ্ছে আমল বিল আরকান, তার কাজের মাধ্যমে, তার বাস্তব চিত্রের মাধ্যমে, প্রদর্শনের মাধ্যমে তার ইমানদারের সার্টিফিকেটটা, পরিচয়টা বহন করতে হবে। সেই যে পূর্ণাঙ্গ নাম ইমানদার, সেই যে নামাজি, সেই যে ভালো আমলগুলো করে, এই তিনটা বৈশিষ্ট্যের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে। তাহলে সে কি হবে? কদ আফলাহাল মুমিনুন, সফলকাম মুমিন ইমানদারের দিকে সে যেতে পারবে। এরপরে দেখেন।